মুর্শিদাবাদের প্যারা কমান্ডো পলাশ ঘোষ শোকস্তব্ধ হরিহরপাড়া। জম্মু কাশ্মীরের অনন্তনাগ কেস্তুয়া অঞ্চলে সন্ত্রাস দমন অভিযানে গিয়ে শহীদ হলেন মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়ার ভূমিপুত্র ল্যান্স হাবিলদার পলাশ ঘোষ। চরম প্রতিকূল আবহাওয়া এবং প্রবল তুষার ঝড়ের কবলে পড়ে নিখোঁজ হওয়ার চার দিন পর তার নিথর দেহ উদ্ধার করেছে সেনাবাহিনী। এই মর্মান্তিক ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে। সেনাবাহিনী সূত্রে খবর, গত সোমবার ও মঙ্গলবার জম্মু কাশ্মীরের দুর্গত পাহাড়ি এলাকায় বিদেশি বা সন্ত্রাসবাদীদের উপস্থিতির খবর পেয়ে প্যারা কমান্ডোদের একটি দল অভিযানে যায়। আবহাওয়ার কারণে কমান্ডো দলটি সমস্যার সম্মুখীন হয় এবং সেই সময় ল্যান্স হাবিলদার পলাশ ঘোষ এবং ল্যান্স নায়েক সুজয় ঘোষ নিখোঁজ হন। চার দিনের অক্লান্ত তল্লাশির পর অবশেষে তাদের দুজনেরই নিথর দেহ উদ্ধার করা হয়। জানা গেছে, ল্যান্স নায়েক সুজয় ঘোষের বাড়ি বীরভূমের রাজনগরে। দেশমাতৃকার সেবায় নিয়োজিত এই বীর সন্তানের এমন অকাল মৃত্যুতে শোকস্তব্ধ তার পরিবার, পরিজন ও স্থানীয় বাসিন্দারা। রুকুনপুর বলরামপাড়া গ্রামের বাড়িতে এখন কেবলই কান্নার রোল। দু হাজার নয় সালে প্যারা কমান্ডো বাহিনীতে যোগ দিয়েছিলেন পলাশ ঘোষ। পরিবারে তার স্ত্রী, ছয় ও চার বছরের দুই কন্যা সন্তান এবং বৃদ্ধ বাবা রয়েছেন। দুর্গাপুজোয় ছুটি না পাওয়ায় তিনি এবার বাড়ি আসতে পারেননি। শনিবার সন্ধ্যায় এই বীর শহীদের কফিনবন্দি দেহ তার গ্রামের বাড়ি হরিহর পাড়ার রুকুনপুর বলরাম পাড়ায় এসে পৌঁছানোর কথা। শেষবারের মতো তাদের প্রিয় পলাশকে এক নজর দেখার অপেক্ষায় এলাকার মানুষ। এই কঠিন সময়ে আমরা শহীদ পলাশ ঘোষের পরিবার ও স্থানীয়দের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। দেশ ও জাতির জন্য তার এই চরম আত্মত্যাগ আমাদের চিরকাল প্রেরণা দেবে। জয় হিন্দ।
জেলার একটা গর্ব ছিল পলাশ ঘোষ, হ্যাঁ, প্যারা কমান্ডো তিনি ছিলেন। সেখান থেকে আজকে আমাদের মধ্যে থেকে উনি আর নেই, এটা ভাবতে অবাক লাগছে। এই নিয়ে আমাদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা হয়েছে, সুকান্ত দাও ওনার পরিবারের সঙ্গে কথা বলছে।